অর্থনৈতিক পাবন্দির কারণে গ্রিস, রোম, ইস্তাম্বুল অথবা বাইজেন্টাইনের সভ্যতা আমাদের পক্ষে দেখা সম্ভব হয় না। কিন্তু এমন সভ্যতার নিদর্শন যদি পাশেই থাকে তাহলে আমরা কেন তা দেখব না? তাই আমরা চলে গিয়েছিলাম টাঙ্গাইলের মহেরায়, যেখানে রয়েছে জমিদার বাড়ি। শত বছর ধরে এই জমিদার বাড়িটি নান্দনিক বৈদেশিক নিদর্শন বহন করে চলেছে। সুন্দর স্থাপত্যের সাথে সাথেও রয়েছে সুন্দর বাগান, চারিদিকে সবুজ আর গাছে ফুল। আপনারা এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন,
এটি এখানে থাকা অন্যান্য স্থাপত্যের মধ্যে উল্লেখযোগ্য এবং অন্যতম। এটার নাম হচ্ছে আনন্দ লজ।
এর নির্মাণকাল হচ্ছে 1890 খ্রিস্টাব্দ। এই স্থাপত্য নিদর্শনে রয়েছে 12টি কক্ষ। এই ভবনটি বর্তমানে পিটিসির প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহার করা হচ্ছে। আমার পেছনে বর্তমানে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টাঙ্গাইলের জমিদার বাড়ির চৌধুরী লজ। এই ভবনটিও 1890 সালে প্রতিষ্ঠা করা হয় এবং আমার পেছনে এই ভবনের যে কারুকার্যগুলো দেখতে পাচ্ছেন তা গ্রিক এবং কারিন্থটিক স্থাপত্যের নিদর্শন বহন করে, যেগুলো বছরের পর বছর, শত বছর ধরে বৈদেশিক ঐতিহ্য বহন করে চলেছে। যদি কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই ডিজাইনগুলো কতটা নিখুঁত এবং কতটা সুন্দর। এবং এর উপরে যে গোল্ডেন এবং হোয়াইটের যে পেইন্ট দেখতে পাচ্ছেন তাও 15-16 বছর আগে করা।
সুন্দর সব স্থাপত্য শৈলীর পাশাপাশি রয়েছে সুন্দর একটি পুকুর।
এই পুকুরের মাছ দেখার জন্য দর্শনার্থীরা সব একত্রিত হয় এবং এখানে রয়েছে দাঁড়ানোর জন্য একটি স্পেশাল জায়গা। এছাড়াও চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রাচীন সব সুন্দর সুন্দর নিদর্শন, যেগুলো দর্শনার্থীদের জন্য ছোঁয়া নিষিদ্ধ। জমিদার বাড়ির এই কোণে রয়েছে পিকনিক স্পট বা আনন্দ ভ্রমণের জন্য স্পেশাল একটি কর্নার। শিশুদের সময় কাটানোর জন্য রয়েছে সুন্দর একটি শিশু পার্ক, যেখানে শিশুদের জন্য দোলনা থেকে শুরু করে নানা ধরনের রাইড রয়েছে। এখানে ছোট্ট একটি অ্যাকোয়ারিয়ামে কিছু মাছ রাখা রয়েছে, যা দেখতে খুবই সুন্দর লাগে। পরিবার নিয়ে সময় কাটানোর জন্য এই জায়গাটি একেবারে পারফেক্ট। চারিদিকের পরিবেশটা সুন্দর, শিশু পার্ক রয়েছে আর রয়েছে ঐতিহ্য। এছাড়াও জমিদার বাড়ির এই প্রান্তে রয়েছে একটি লং টেনিস মাঠ। টেনিস মাঠের সাথেই রয়েছে সুইমিং পুল, যা 100 টাকা ফির মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন।
তাই সুন্দর এই মনোরম পরিবেশ উপভোগ করতে এবং বৈদেশিক এই ঐতিহ্যবাহী স্থাপত্য সম্পর্কে জানতে আজই চলে আসুন টাঙ্গাইলের মহেরার এই জমিদার বাড়িতে। জনপ্রতি এখানে এন্ট্রি ফি মাত্র 100 টাকা।